Hello friends, welcome back to my channel. তো আজ চলে আসলাম আবার একটা নতুন জুয়েলারি নিয়ে। আজ এটা কিন্তু একটা নয়নতারা ফুল। দেখো, ক্লে দিয়ে সবার আগে আমি নয়নতারা ফুল একটা রেডি করে নিয়েছি। সেটার কালারটা একদম নয়নতারা ফুলের গোলাপি কালারের মতনই রাখছি। তো চলো ফুল কালারটা তোমাদের দেখাই। প্রথমে হোয়াইটের সাথে একটা পিঙ্ক কালারের মিক্সার দিয়ে সেটাকে মিক্স করে একটা হালকা লাইট পিঙ্ক কালার করে নিয়েছি। এবারে পাপড়ির একটা করে সাইড দিয়ে আমি একটু ডিপিং করে নিচ্ছি। ডিপিংটা কীভাবে দিচ্ছি তোমরা ভালোভাবে দেখছো তো? ব্যাস দেখো, এখানে আমার ডিপিংটা একই রকমভাবে করা কমপ্লিট। এবার ইয়াররিংসেও একই রকম কালার করে নিয়েছি। ইয়াররিংসটা রেখেছি ঠিক নয়নতারা ফুলের একদম পাপড়ির মতন। এবার দেখো ফুলের মাঝখানটায় দিয়ে নিচ্ছি একটু ইয়েলো কালার। এবার কি করি বলো তো? আরে জুয়েলারিগুলোর নিচে তো কিছু লাগানো বাকি, একটা করে ছিদ্র রেখেছিলাম জাম্পিংয়ের সাহায্যে। তাই দেখো এখানে আমি স্মল সাইজের বিডস অ্যাড করে নিচ্ছি। ইয়াররিংসগুলোতেও কিন্তু একই রকমভাবে লাগিয়ে নেব। চলো চলো চটপট ইয়াররিংসেও লাগিয়ে ফেলি। এই দেখো ইয়াররিংসে লাগিয়ে জাম্পিংয়ের মুখটা আস্তে আস্তে ভালো করে লাগিয়ে নিলাম। দুটো ইয়াররিংসও এখানে কমপ্লিট, জুয়েলারিটা ফুল কমপ্লিট। চলো ফাইনাল লুকটা দেখি এবারে। এই হলো ফাইনাল লুক। তো কেমন লাগছে আমার এই নয়নতারা ফুলের জুয়েলারিটা? তোমাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অন করে নাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।